বাড়ি থেকে বেরিয়েছেন, বেরোনোর আগে কি আপনি চিন্তা করেননি কোথায় যাচ্ছেন? কি বাড়ি থেকে বেরোনোর আগে কি চিন্তা করেননি আপনি কোথায় যাচ্ছেন? তার আগে গন্তব্যস্থল ঠিক হয়েছে তবে তো আপনি বাড়ি থেকে বেরিয়েছেন। এখন বক্তব্য হচ্ছে আপনি ধর্ম করতে নেমেছেন, আপনার ধর্মের মূল লক্ষ্য কি? আপনি কি করতে চাইছেন? কেন ধর্ম করছেন? তার লক্ষ্যটা কি? কারোর বাড়িতে আপনি জোন খাটতে গিয়েছেন, কিন্তু তার মূল লক্ষ্য কি? সন্ধ্যা হলেই পাঁচশো টাকা পাবো, তবে তো আপনি গাধার মতো খাটছেন। তা আপনি ধর্ম করতে বেরিয়েছেন, এই ধর্মের আপনার লক্ষ্যটা না জেনে আপনি কি ধর্ম করছেন? কিছু বোঝা গেল? আর আর একটা কথা হলো কি, ধর্মের মর্ম না জেনে ধর্মের অধ্যাপনা করা, হরি কথা বলা। যিনি হরি কথা বলছেন তিনি যদি ধর্মের মর্ম না জানেন, তাহলে তিনি শ্রোতাদেরকে, অন্যদেরকে হৃদয়ে ধর্মের বীজ কি করে বপন করতে পারেন? ওই জন্য চৈতন্য ভাগবতী এই কথা বলেছেন, ধর্মের না জানিয়া মর্ম অধ্যাপনা করে গর্দভের প্রায় সেই শাস্ত্র কহি পারে। যারা ধর্মের মর্ম না জেনে ধর্ম সম্বন্ধে ব্যাখ্যা করে, কলিযুগে এমত লোকের প্রভাব প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। যারা নিজেরা ধর্ম করে না, কিন্তু উপদেশ দেওয়ার বেলা, অপরকে করানোর পরামর্শ দেওয়ার বেলা ফোর ফোরটি বোর্ড, কোনো অংশে কম নেই। মহাপ্রভু কিন্তু এরকম করেন নাই। মহাপ্রভু কি করেছেন? আপনি আচরি ধর্ম জীবেরে শিখায়। স্বয়ং ভগবান হয়েও তিনি আগে আচরণ করেছেন, সেই শিক্ষা জগৎকে দিয়েছেন। কথা ঠিক? আর জগতে কলিযুগে কি চলছে? নিজে আচরণ করবে না, বাড়িতে ছুচোর কীর্তন, আসরে কোচার কীর্তন, আসরে রং ঢং দিয়ে বাহু তুলে কেঁদে অস্থির করে দিয়ে গেল, বাড়িতে গিয়ে দেবে একাদশীর দিন মাছের ঝোল ভাত খাচ্ছে। এইরকম কীর্তনিয়া বা এইরকম প্রচারকের মুখে কীর্তন শোনা উচিত? হুম? আপনি যদি বিড়ি খান, অপরকে কি আপনি বলতে পারেন বিড়ি খাবেন না, লাংস ফুটো হয়ে যাবে? বলা কি উচিত? এই জন্য আচরণ না করে কখনো উপদেশ দেওয়া উচিত নয়। এই শাস্ত্র কারা রচনা করেছেন? যারা দিব্যদ্রষ্টা, যারা দিব্য দৃষ্টিতে ভগবানকে দর্শন করেন, তারা, তাদেরকে কবিতা বলা হয়, শাস্ত্রে কবিতা বলা হয়। তারা মুনি ঋষি, তারা পণ্ডিত, তারা দিব্য দৃষ্টিতে দর্শন করেছেন, শাস্ত্র রচনা করেছেন। যেমন এটা দামোদর মাস, এই দামোদর মাসে দামোদর অষ্টকম কে লিখেছিলেন আপনারা নিশ্চয়ই জানেন। জানেন মা, দামোদর অষ্টকম কে লিখেছিলেন আপনাদের মধ্যে কেউ? দামোদর অষ্টকম, দামোদর মাস চলছে, এখানে একটা দামোদর মাসের কীর্তন বোধহয় এখনো হয়নি দামোদর অষ্টকম। আমরা ধর্ম করতে এলে কি হবে, ধর্মের শিক্ষার সম্বন্ধে আমরা অনেক অন্ধকারে পড়ে আছি। এই দামোদর অষ্টকম কীর্তন রচনা করেছিলেন স্বয়ং সত্যব্রত মুনি। এই লীলাটি হয়েছিল কবে?
সত্যযুগে।
দামোদর লীলা কখন হয়েছিল এটা আপনারা নিশ্চয়ই জানেন। কোন যুগে হয়েছিল দামোদর লীলা?
সত্যযুগে।
দ্বাপর যুগে।
হ্যাঁ, দ্বাপর যুগে।
দামোদর লীলা কোন যুগে হয়েছিল? দ্বাপর যুগে। দ্বাপর যুগের কোন সময়ে হয়েছিল? একদম দ্বাপর যুগের শেষ প্রান্তে এসে, সেই সময়েই দামোদর লীলাটি হয়েছিল। আর এই দামোদর লীলা সত্য যুগের সত্যব্রত মুনি লিখেছিলেন। খুব ভালো করে মন দিয়ে শুনবেন, ভগবান কারে বলে দেব, ভগবানকে আগে চিনতে হবে, আগে বুঝতে হবে, তবে ভজন হবে। ভগবানকে যারা চিনতেই পারলো না, জানতেই পারলো না, তারা ভগবানে কি ভজন করবে? কেন ভজন করতে যাব? কি দরকার আমার, কি বা প্রয়োজন আছে আমি ভজন করতে যাব? কি দরকার আছে আমিষ ভক্ষণ ছেড়ে আমি নিরামিষ খেতে যাব? কি দরকার আছে আমার তুলসীর মালা আমি পরতে যাব? কি দরকার আছে আমার তিলক করতে যাব? কি দরকার আমার আছে একাদশী ব্রত করতে যাব? প্রবাদে কথা আছে, লাভে লোক লোহা বয়, বিনা লাভে কেউ তুলাও বয় না। সব কিছুর পিছনে লাভ আছে। যেদিন আপনি বুঝতে পারবেন কি লাভ আছে, সেদিন আপনাকে আর কারোর বলতে হবে না, আপনি নিজেই দৌড় মারবেন। গৌর প্রেমানন্দ। হ্যাঁ, তো এই দামোদর অষ্টকম রচনা হয়েছিল কবে? সত্য যুগে।
সত্যযুগে।
কোন সময়ে বলুন একবার? সত্য যুগে। কোন সময়? হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছিল আপনাদের? দুপুরে কি দিয়েছিল? খিচুড়ি না অনুকল্প? ওই জন্যে খুব ক্ষুধা লেগেছে, ওই জন্য মুখ চুপসে আছে। আমি জিজ্ঞাসা করছি, এক্ষুনি তো বলে দিলাম দামোদর অষ্টকম কোন যুগে রচনা হয়েছিল? হ্যাঁ, সত্য যুগে। আর লীলাটা হয়েছিল কোন যুগে?
দ্বাপর যুগে।
তাহলে সত্য যুগে লীলা রচনা হলো, সত্যযুগ পুরা গেল, ত্রেতা যুগ পুরা গেল, দ্বাপর যুগ পুরা গেল, তারপর সেই নাটকটা হলো। গৌর প্রেমানন্দে। আচ্ছা, ভগবান রামচন্দ্র যখন লীলাবিলাস করেছিলেন, আপনারা শুনেছেন রামায়ণ কখন রচনা হয়েছিল? রামায়ণ কবে লেখা হয়েছিল? ভগবান রামচন্দ্র আসার আগে ষাট হাজার বছর আগে রামায়ণ রচনা হয়ে গিয়েছে। তারপর ভগবান রামচন্দ্র এসে সেই নাটকগুলি করে গেছে পরপর। কি তাহলে ভগবান এখন এলো না, ভগবানের লীলা সব রচনা হয়ে গেল, রামায়ণ রচনা হয়ে গেল। দ্বাপর যুগে কৃষ্ণ আসবেন, লীলা করবেন, তার আগে সত্যব্রত মুনি সত্য যুগে কলম লিখে দিয়েছে। কিছু মাথায় ঢুকছে? বড় আশ্চর্য কথা না? হরি কথাগুলো শুনতে হয়, হরি কথাগুলো বুঝতে হয়, ভগবানকে জানতে হয়। সর্বত্র কৃষ্ণের লীলা করে ঝলমল, সেই দেখিবারে পায় যার আঁখি নির্মল।
হরি বল।
কৃষ্ণলীলা চিরন্তন কাল, অনাদিকাল ধরে কৃষ্ণলীলা চলছে। সে কৃষ্ণলীলার কোনো বিরাম নেই, অনন্তকাল ধরে চলছে। আজও বৃন্দাবনে রাস হয়, আজও বৃন্দাবনে প্রতিকুঞ্জে মিলন হয়, আজও বৃন্দাবনে যা যা সখ্য রসের লীলা, বাৎসল্য রসের লীলা, দাস্য রসের লীলা, মধুর রসের লীলা আজও বৃন্দাবনে চলছে। এ লীলার কোনো পরিচ্ছেদ নেই, এ লীলা সেকেন্ডের জন্য বন্ধ হয় না। কিন্তু আমরা যখন বৃন্দাবনে যাই, তখন আমরা বৃন্দাবন কি দেখি? বাবলা বন, ষাঁড়ের গোবর, পচা ড্রেন, পান্ডারা চোর, পাকা বাড়ি, যমুনার কালো কেলতানি জল, হ্যাঁ কি অনেক কিছু আমরা দেখে আসি, তাই না? কি সুন্দর বৃন্দাবন দর্শন। বলে কোটি জন্মেও বৃন্দাবন দেখতে পাবে না, এত সোজা। বৃন্দাবন তো অপ্রাকৃত ধাম, আর প্রাকৃত নয়ন দিয়ে কখনো অপ্রাকৃত বৃন্দাবন ধাম দেখা যায় না।